নারীর পাওয়ার ফাটবে সবার, এটা আমাদের ট্যাগলাইন। এটা একটা সার্ভাইভাল স্টোরি। প্রতিনিয়ত মহিলাদের নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। সেখানে ডোমেস্টিক অ্যাবিউজ আছে, সিঙ্গেল মাদার আছে, এমনও অনেক ফাইন্যান্সিয়াল ইস্যুজ আছে।
ফাইন্যান্সিয়াল ইস্যু।
অনেক অনেক মহিলারা আছে যারা ঘরে বাইরে দু জায়গায় কাজ করে সংসার চালায়। তো এরকম এরকম নানান দিক উঠে এসছে এই শোটাতে। এবং আমরা কিভাবে চারজন আমাদের চরিত্রগুলো কিভাবে ক্রাইসিসটা আমরা হ্যান্ডেল করি, সেটাকে কি করে আমরা আমাদের অ্যাডভান্টেজে ব্যবহার করি এবং সেখান থেকে আমরা কি করে জিতে ফিরি। মানে এটা তো আর মানে কোনো ম্যাচ নয় যে জিতে আমরা ট্রফি পাবো, কিন্তু আমাদের জীবনে আমাদের ট্রফিটা হচ্ছে যে আমাদের আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের সংসারের জন্য আমরা একটু ভালো কিছু করতে পারবো। আমরা আমাদের যে ছোট ছোট স্বপ্নগুলো সেগুলো আমরা পূরণ করার একটা রাস্তা বের করতে পারবো। আমরা আর একটু ভালো থাকবো। আমাদের কাছে আমার ট্রফি মানে এগুলোই, আমাদের চরিত্রগুলো যেখান থেকে উঠে এসছে।
হুম।
এবং এরম চরিত্র আমরা আমাদের আশেপাশে সবসময় দেখতে পাই। আমরা হয়তো ঠিক তাদের ওপর ফোকাস করি না বা তাদের জীবনযাপনটা নিয়ে হয়তো আমরা ভাবি না, কিন্তু আমরা দেখতে পাই। তো আমার খুবই পছন্দের এই কাজটা। আর আমরা চারজনই আমরা বস্তিতে থাকা এমন নারী চরিত্রদের নিয়ে কাজ করেছি এবং আমার মনে হয় আমাদের শ্রেয়া হয়তো তাও একটু অন্যরকম ছবিতে কাজ করে বলে হয়তো একটু এক্সপেরিমেন্ট করার সুযোগ পায়, কিন্তু শ্রুতি আর আমি মানে আমাদের যেরকম দেখতে বা আমাদের যে একটা নিজস্ব সফিস্টিকেশন আছে, তার সেটার জন্য আমাদেরকে কেউ এরম একটা চরিত্রে কেউ কাজটি করবে না।
তাও এরম ক্যারেক্টার। সেটার থেকে বেরিয়ে এসে এই পার্ট।
সো আমার পঁচিশ বছরের ক্যারিয়ারে এরম একটা চরিত্র আমি প্রথমবার পেয়েছি, সেই জন্য আমি জান প্রাণ লাগিয়ে দিয়েছি। সো আমি আশা করি মানুষের ভালো লাগবে।